জীবনে সফল হতে কে না চায়? বালতিতে যদি ফুটো থাকে তাহলে যতই পানি ঢালেন সেটা বালতিতে থাকবে কি করে? সফলতা পেতে গেলে কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি করবেন না তা সবারই জানা দরকার। চলুন তা জেনে নেওয়া যাক কোন বিষয়গুলি এড়িয়ে চলা উচিত। একে, অস্বাস্থ্যকর জীবনযাপন বাদ দিতে হবে, স্বাস্থ্যের যত্ন নিতে হবে। যদি আপনি জীবনে ভালো কিছু অর্জন করতে চান তাহলে প্রথমে আপনাকে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। স্বাস্থ্যের যত্নে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও নিয়মিত শারীরিক পরিশ্রম, এই দুটি বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। স্বল্পমেয়াদী মানসিকতা পরিহার করুন। কোনো কাজ এক থেকে দুই দিন করা হলো কিন্তু পরে আর করা হলো না, এমন যেন না হয়। যেমন কোনো একদিন আপনি সকালে নিয়মিত হাঁটলেন, তবে কয়েকদিন পর আবার আগের মতোই, এমন হলে আপনি ভালো করতে পারবেন না। যে কোনো কাজ অল্প করে করলেও তার ধারাবাহিকতা রক্ষা করুন। তিনে, একসঙ্গে একাধিক কাজ করা উচিত নয়, যে কোনো একদিকে মনোনিবেশ করা দরকার। ধরুন আপনি একধারে গায়ক, নায়ক, বিজ্ঞানী, খেলোয়াড় হতে চান, তাহলে কোনো কাজই ভালোভাবে করে উঠতে পারবেন না। আগে আপনাকে ঠিক করতে হবে আপনি কোন কাজ করতে আগ্রহী বা কোন কাজে ভালো পারবেন। চারে, অজুহাত দেবেন না। অজুহাত খুঁজে বের করা মানে নিজেকে সংশোধন করা, যা উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। রাস্তায় জ্যাম ছিল তাই দেরি হয়েছে, এরকম কথা বলা একদমই উচিত নয়। তাই আগে থেকেই তার ব্যবস্থা নেওয়া দরকার। পাঁচ নম্বর, রাতারাতি পরিবর্তন আশা করবেন না। কোনো কিছুই হুট করে পাওয়া যায় না। পরিশ্রম করেই যে কোনো মানুষ নিজের পরিবর্তন আনতে সক্ষম। চেষ্টা করুন প্রতিদিন এক শতাংশ করে হলেও নিজেকে উন্নতি করার। ছয়ে, একঘেয়েমি মনোভাব দূর করুন। বর্তমান দুনিয়া ক্রমাগত পরিবর্তনশীল। সকলের পরিবর্তনশীল পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনি যদি আগে থেকেই সব নির্ধারিত করে রাখেন ও পরিবর্তিত পরিস্থিতিতে আগের নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী চেষ্টা করেন, তাহলে তা সময়ের উপযোগী হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আপনি যদি নিজেকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চান, এই ছয়টি অভ্যাস অবশ্যই বর্জন করুন আজ থেকে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।